ঘন কুয়াশা ও তীব্র শীতে থমকে গেছে পঞ্চগড়ের জনজীবন। জেলার সড়কগুলোতে সবচেয়ে ঝুঁকিতে আছে ছোট যানবাহন ও মোটরসাইকেল চালকরা। এদিকে সিগন্যাল স্পষ্ট দেখতে না পাওয়ায় ট্রেনের গতি কম থাকায় নির্ধারিত সময়ে পৌঁছাতে পারছেন না যাত্রীরা। অন্যদিকে শীতজনিত রোগে হাসপাতালগুলোতে বাড়ছে রোগীদের চাপ। শীতের প্রভাব পড়েছে খেটে খাওয়া মানুষদের দৈনন্দিন জীবনেও। পঞ্চগড় থেকে ফাহিম হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
উত্তরাঞ্চলের শীতপ্রবণ জেলা পঞ্চগড়। টানা ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় থমকে গেছে এখানকার জনজীবন। ভোর নামলেই চারদিকে ঢেকে যায় ধূসর কুয়াশায়, চেনা সড়ক হয়ে ওঠে অচেনা। শীতে যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছে। ভোর থেকে হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে গাড়িগুলোকে, কিন্তু অনেক স্থানেই হেডলাইটের আলোও হার মানছে কুয়াশার কাছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে মোটরসাইকেল ও ছোট যানবাহনের চালকরা।
এত পরিমাণে কুয়াশা যে পানির মতো পড়তেছে, কিচ্ছু দেখা যায় না, এই পরিমাণে এত কুয়াশা হয়েছে।
এত ঠান্ডা ভাই, আর কুয়াশা, হেডলাইট জ্বালায় আসলাম তাও দেখা যায় না। এত ভারী কাপড় পরছি, মোটা জ্যাকেট পরছি, তাও মনে হয় যে কুয়াশাগুলো ভিতরে ঢুকতেছে। শরীর একবারে মনে হয় হ্যাম এত ঠান্ডা করে দিছে, লোকটা আসতে পারতেছে না, এই হাত পা ককড়া হয়ে আসতেছে ভাই।
কুয়াশার থাবা থামেনি রেল লাইনেও। সিগন্যাল স্পষ্ট দেখা না যাওয়ায় গতি কমাতে হচ্ছে ট্রেনের। নির্ধারিত সময় পেরিয়ে গন্তব্যে পৌঁছাচ্ছে ট্রেনগুলো, ফলে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের।
এই কুয়াশায় সিগন্যাল দেখা খুবই সমস্যা শীতকালে, যার ফলে আমাদেরকে অনেক আগে থেকেই ট্রেন কন্ট্রোল করে আসতে হয়, যার ফলে একটু বিলম্ব হয়।
হাসপাতালগুলোতেও বাড়ছে শীতজনিত রোগীর চাপ। সবচেয়ে বেশি ঝুঁকিতে শিশু আর বয়স্করা।
কয়েকদিন থেকেই শীতের তাপমাত্রা বাড়ার জন্য আমাদের শিশু ওয়ার্ডে অনেক রোগী বেড়ে গেছে, যার জন্য আমাদের কাজ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এত বেশি মানে সবাইকে সেবা দেওয়া আমাদের ওদের চাহিদা মতো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি তাদের সেবা দেওয়ার জন্য।
আজকে আমি আমার মেয়েকে নিয়ে দুপুর 12টার দিক ভর্তি হয়েছি হাসপাতালে। আমার মেয়ের হচ্ছে ডায়রিয়া। হঠাৎ করে, কালকে ছিল না, কালকে সুস্থ ছিল, হঠাৎ করে মেয়ে অনেক অসুস্থ হয়ে যায়। আমি নিয়ে আসছি হাসপাতালে।
এই আমরা তো পঞ্চগড় ডিস্ট্রিক্টে বাস করি, পঞ্চগড় থানা। আমাদের এদিকে শীতের প্রকোপ অনেক বেশি। এই শীতের কারণে বাচ্চাগুলোর অনেক অসুখ বাড়ে গেছে, ডায়রিয়া, পাতলা পায়খানা, নিউমোনিয়া, তাই এগুলা নিয়ে মানুষ খুব আতঙ্কের ভিতরে আছে। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ যারা, উত্তরবঙ্গে যারা আমরা বাস করি, আমাদের এই বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা খুব বিপদে পড়ে আছি।
দিন দিন শীত বৃদ্ধি পাচ্ছে। গত 3 দিন থেকে শীতের তীব্রতা আরো বেশি। শীত বৃদ্ধির সাথে সাথে আমাদের শীতজনিত রোগও বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের ডায়রিয়া এবং নিউমোনিয়া রোগ। আমাদের হসপিটালে বেড সংকুলানের চেয়েও বেশি রোগী অবস্থান করতেছে। আমাদের রোগীদেরকে ফ্লোরে এবং বারান্দায় রাখতে আমরা বাধ্য হচ্ছি।
কনকনে শীতে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন খেটে খাওয়া মানুষগুলো। ভোরে কাজে বের হতে পারছেন না অনেকেই। বের হলেও মিলছে না কাজ, বন্ধ হয়ে যাচ্ছে রোজগারের চাকা।
কিন্তু কি করবেন, উপায় তো নেই। পেট যখন খায়, এখন রাস্তায় বাইরে রাস্তায় এখন আমাদের তো খোলা ভ্যান, আমাদের তো মনে করেন যে লোকজন উঠে না ভ্যানে শীতে।
ছেলে মেয়ে আছে, লেখাপড়া করাইতে হবে, এই শীত উপেক্ষা করে বাইরে হইতে হয়। হ্যাঁ, ছেলে লেখাপড়া খরচ করাইতে হয়, নিজে খাইতে হবে। হ্যাঁ।
ঠান্ডার দিন আসলে আমাদের একটু কষ্ট হয়, গাড়ি চালাইতে কষ্ট হয়, যাত্রী হয় না, চলাফেরার কষ্ট হয়।
প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশার কারণে ভাড়া ভর্তি হয় না খোলা ভ্যানে, এবং মানুষও তো উঠে না। আর কিস্তি যে জ্বালা, এই কিস্তি জ্বালাতে আমাকে বাইর হইতে হয়।
শনিবার ৩ জানুয়ারি সকাল ৯টায় তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে তাপমাত্রা রেকর্ড হয়েছে ১০.২ ডিগ্রি সেলসিয়াস। শীত নিবারণের আশায় কেউ জ্বালাচ্ছেন খড়কুটো, কেউ আগুন পোহাচ্ছেন একটু উষ্ণতার খোঁজে। এদিকে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন জেলা প্রশাসন। এরই মধ্যে প্রায় ১৫,০০০ শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। আরও শীত বস্ত্রের চাহিদা পাঠানো হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে।
বর্তমানে পঞ্চগড়ে সূর্যের দেখা মিলছে না, প্রতিদিন শীত বাড়ছে। হিমালয় থেকে ঠান্ডা বাতাস এই জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কারণে জনজীবনে এর প্রভাব পড়েছে এবং ঠান্ডার কারণে অনেক রোগ বালাইয়েরও দেখা দিচ্ছে। সে কারণে জেলা প্রশাসন এই ঠান্ডা প্রতিরোধে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগের মধ্যে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে আমরা ৩০ লাখ টাকা পেয়েছিলাম নগদ টাকা, এবং সেই টাকা দিয়ে ৮,৬৪০ পিস আমরা কম্বল কিনেছি। এছাড়াও মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আরও ৭,৫০০ কম্বল পাওয়া গেছে। সব মিলিয়ে আমরা প্রায় ১৪,৬৪০ পিস কম্বল আমরা এই জেলায় বিতরণ করেছি বিভিন্ন উপজেলায়। আমরা আরও চিঠি লিখেছি, আরও দেওয়ার জন্য বলেছি এবং এ বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি ভিডিও কনফারেন্স কথাও বলা হয়েছে, বিভিন্ন দিক নির্দেশনাও দিয়েছে। আমরাও জানিয়েছি যে আমাদের আরও কম্বল দরকার এই জেলায়।
শীত এখানে শুধু তাপমাত্রার হিসাব নিকেশ নয়, টিকে থাকার এক নীরব সংগ্রাম।